এই আম ভর্তা, চলো না আম ভর্তা খাই।
আরে মনি, মনি এখানে রাস্তার মধ্যে সব কি বিক্রি করছে?
আরে মনিটা আবার কে?
আরে ও আমার বোন, তুমি নামো নামো, আমরা কথা বলছি, চলো।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার মনি, তুই রাস্তায় দাঁড়িয়ে আম, পেয়ারা, শসা, আচার এইসব বিক্রি করছিস, মানে এসবের মানে কি?
ভাইয়া তুমি এখানে? আর তুমি তো জানো যে আমাদের পুরো সংসারটা ভাইয়া চালাতো, কিন্তু ভাইয়া বিদেশে যাওয়ার পরে চাকরি করে যে টাকা পাঠাতো, হঠাৎ করে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছিল। কারণ ভাইয়া ওখানে নতুন বিয়ে করেছিল। বিয়ে করার পরে ভাইয়া পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। এর মাঝে বাবা আবার অনেক অসুস্থ হয়ে পড়েছিল, বাবার চিকিৎসার জন্য টাকা সব খরচ হয়ে যায়, ভাইয়াও কোনো টাকা দেয় না, বাবা মারা যায়। তারপরে যত সম্পত্তি ছিল সব সম্পত্তি ভাইয়া নিজের নামে করে বিক্রি করে দিয়েছে, আমাকে নিয়ে একটা বারও চিন্তা করেনি। তারপর আর কি করব ভাইয়া, পেটের দায়ে বাধ্য হয়ে এগুলো নিয়ে বসেছি।
ঠিক আছে সবই বুঝলাম, কিন্তু একটা বার তো আমাকে জানাতে পারতি তোর এই অবস্থা, এই অবস্থার মধ্যে তুই আমাকে কোনো কিছু বলবি না?
ভাইয়া, যেখানে নিজের ভাইয়াই নিজের বোনকে দেখলো না, সেখানে তুমি তো আমার পাতানো ভাই, তুমি আর কি করবে বলো?
দেখ মনি, হতে পারি আমি তোর পাতানো ভাই, হতে পারে তোর সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু রক্তের সম্পর্কের চেয়েও তুই আমার কাছে অনেক বড়। তোকে আমি বোন বলে স্বীকৃতি দিয়েছি। একটা বারের জন্য হলেও তোর জানানো উচিত ছিল যে তুই একটা প্রবলেমে আছিস।
হ্যাঁ ভাইয়া, আমি তোমাকে জানানোর ট্রাই করেছিলাম, কিন্তু তুমিও তো দেশের বাইরে চলে গিয়েছিলে, এই জন্য আমি কোনোভাবে তোমার ঠিকানা বা তোমার ফোন নাম্বার কোনোটাই পাইনি, এই জন্য তোমাকে আর জানানো হয়নি।
আরে কি শুরু করছো? আমলের কাছ থেকে আম নিলে নাও, না নিলে চলো।
এই এটা কোন ধরনের ব্যবহার তোমার? হ্যাঁ, মানুষের সাথে কি কেউ এইভাবে কথা বলে? তুমি দেখতে পাচ্ছ যে গাড়ির ভিতরে তোমাকে বলেছি সে আমার বোন হয়, এখানে আসেও তাকে আমি বোন বলে দাবি করছি, আর তুমি তাকে এইভাবে অপমান করছো?
ভাইয়া, আমার মনে হয় উনি অনেক ডিস্টার্ব ফিল করছে, তোমরা চলে যাও, সমস্যা নেই।
না না, এখানে বাদ দেওয়ার মতো কোনো কিছু নেই। ও তোর সাথে বেয়াদবি করছে, তাই কিভাবে কথা বলতে হয় তা ওকে শেখাচ্ছিলাম। শোন, তুই এসব বাদ দে, তুই আমার সাথে গাড়িতে ওঠ।
আরে কি শুরু করলা? ও আমাদের গাড়িতে উঠবে কেন? হ্যাঁ, একজন আমলে আমাদের গাড়িতে উঠবে?
দেখো তুমি কিন্তু বারবার ওকে ছোট করে কথা বলছো। আমি যেখানে বলেছি সে আমার বোন হয়, সো সে আমার সাথে যাবে। আর তুমি ওর সম্বন্ধে জানোই বা কি? হ্যাঁ, তুমি ওর সম্বন্ধে কোনো কিছু জানো না। ও যে আমার জীবনের জন্য কত ইম্পর্টেন্ট সেটা একমাত্র আমি জানি। সো প্লিজ মাঝখানে কোনো কথা বলো না। তুই আমার সাথে গাড়িতে আয়।
না না ভাইয়া, আমি এখন এই দোকান টোকান রেখে কিভাবে যাব?
আরে রাখ তোর দোকান, তুই আমার সাথে আয়।
আর সমস্যা নেই ভাইয়া, আমি ভালো আছি, আর এগুলো করে আমি খুব ভালোভাবেই সংসার চালাতে পারছি।
এসব দোকান ফোকান দিয়ে কোনো কিছু হবে না। তোকে আমার সাথে যেতে বলেছি, তুই আমার সাথে আয়। আয় বলছি।
এই তুমি কি পাগল হয়ে গেছো? এই আমলিকে আমাদের গাড়িতে উঠাইছো কেন?
নিপু দেখো, কাউকে কখনো ছোট করে কথা বলো না। তুমি হয়তো জানো না যে ও আমার জন্য কি করেছে। আজকে যদি তুমি জানো যে ও আমার জন্য কি করেছে, তাহলে তুমি বুঝতে পারবে যে ওর গুরুত্বটা কেন আমার কাছে অনেক বেশি। তাহলে শোনো। হ্যালো বন্ধু, শোন না, আমার তো পঞ্চাশ হাজার টাকা লাগতো। আসলে তুই তো জানিস যে আমি কোনো জব টব কিছুই করি না, তাছাড়া বাসা ভাড়াটা বাকি পড়েছে, আবার পরীক্ষার ফিসও বাকি আছে। সব কিছু মিলিয়ে আমার পঞ্চাশ হাজার টাকা না হলে চলবে না। আর তাছাড়া আমার হাতের অবস্থা তো তেমন ভালো না, তাই বলছিলাম কি তুই যদি কিছু টাকা আমাকে দিতি ধার, আমি তোকে পরের মাসে ব্যাক করে দিতাম, কোনো সমস্যা হবে না। ও তোর কাছে নাই না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, রাখ।
ভাইয়া।
কিরে, কিছু বলবি?
বলছি যে ভার্সিটির বেতনটা তো এ মাসে দেওয়া হয়নি, তুমি আমাকে টাকাটা দিয়ে দাও, আমি দিয়ে দিব।
ভার্সিটির বেতন? ভার্সিটির বেতন তুই কি করবি? ভার্সিটির বেতন তো আমি প্রত্যেক মাসে দিই, তুই এ মাসে কেন নিবি?
ভাইয়া তুমি প্রত্যেক মাসে দাও ঠিক আছে, কিন্তু তোমার এই মাসে এত পরিমাণ কাজের প্রেশার আমি তো দেখতে পাচ্ছি, আর যে গরম বাইরে পড়ছে, আমি তো প্রতিদিন ভার্সিটি যাই, তুমি আর কষ্ট করে কেন যাবে? আমি যেহেতু প্রতিদিন যাই, বেতনটা আমিই দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো পড়াশোনা করবি কিন্তু।
ঠিক আছে।
নে যা।
ভাইয়া এই নাও টাকা।
হুম, টাকা? কিসের টাকা দিচ্ছিস তুই?
রাখো না, আমি তোমাকে একটু আগে ফোনে কথা বলতে শুনেছি, এই খাবারটা দেওয়ার জন্য আমি তোমার এখানে এসেছিলাম। শুনলাম তুমি নাকি পাঁচ মাসের বাসা ভাড়া দাওনি, তোমার সামনে এক্সাম, পরীক্ষার ফিসও দিতে পারোনি। আমার কাছে টাকা আছে তাই ভাবলাম যে টাকাটা তোমাকে দিয়ে যাই।
বোন রে, তুই যে আমার কত বড় উপকার করেছিস তা তোকে আমি বলে বোঝাতে পারবো না। এই সময় টাকার আমার খুবই প্রয়োজন ছিল, আর সঠিক সময়েই আল্লাহ জুগিয়ে দিয়েছে। যাই হোক, তুই আমার জন্য যা করেছিস এই ঋণ আমি আজীবন মনে রাখবো।
ভাইয়া এটা তুমি কি বলছো? পাশাপাশি ফ্ল্যাটে থাকি আমি, আমার ভাইকে যতটা ভালোবাসি তোমাকেও ঠিক ততটাই ভালোবাসি। যেতে আসতে সারাক্ষণ তোমার সাথে আমার দেখা হয়, তুমি সবসময় আমাকে বোনের মতো টেক কেয়ার করো, আর আমি বোন হয়ে ভাইয়ের এইটুকু সাহায্য করতে পারবো না?
আচ্ছা ঠিক আছে, তবে হ্যাঁ, এই টাকা কিন্তু সময় মতো আমি তোকে ফেরত দেবো।
ঠিক আছে, তুমি যদি কোনোদিনও প্রতিষ্ঠিত হও, তুমি যদি কোনোদিনও ভালো স্যালারি পাও, সেদিন তুমি আমাকে টাকাটা ফেরত দিয়ে দিও, আমি কিচ্ছু বলবো না। আর শোনো, এখানে কিন্তু মাংস আর ভর্তা ভাত আছে, খেয়ে নেবে।
ঠিক আছে।
আসি।
এখন তুমি বলো, যেই মানুষটা আমার বিপদের সময় আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে টাকা দিয়ে হেল্প করেছে, সেই মানুষটা আজকে বিপদে পড়েছে, তাকে কিভাবে এমনি এমনি ছেড়ে দিই বলো তো? দেখো আমরা মানুষ, একটা মানুষ যখন একজন মানুষের উপকার করে, আমাদেরও উচিত, আমাদের কর্তব্যের মধ্যে পড়ে যে যে তোমার উপকার করেছে তুমি তার পাশে দাঁড়াও। আর তাছাড়া তুমি খুব ভালো মতোই জানো যে আমি কেমন ধরনের মানুষ। কেউ যদি একবার আমার উপকার করে, প্রতিদানে আমি তার উপকার ছাড়া কখনো অপকার করি না। আজকে সে যেভাবে অসহায়ের মতো রয়েছে, রাস্তায় দাঁড়িয়ে সে ফল বিক্রি করছে, এতে দেখে না আমার খুব খারাপ লেগেছে। তাই পুরোনো দিনের কথাটা আমার মনে পড়ে গেছে। ঠিক আছে, তুমি আসো আমার সাথে।
ঠিক আছে।